পরীক্ষার হলে বসছেন না সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার্থীদের একাংশ। পেশি শক্তি নয়, কেবল সময় বাড়ানো যৌক্তিক দাবি তোলায় রাস্তায় রক্তাক্ত হওয়ায় পরীক্ষা বর্জনের এমন কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন তারা। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক জরুরি সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তারা। সংবাদ সম্মেলনে পরীক্ষার্থীরা বলেন, মাত্র পঞ্চাশ দিন পরীক্ষার প্রস্তুতির সময় অযৌক্তিক বলেই পরীক্ষা পেছানোর জন্য মাঠে নেমেছিলেন তারা। এর আগে বিভিন্ন মন্ত্রণালয় ও উপদেষ্টাদের দ্বারস্থ হলেও সাক্ষাতের সুযোগ দেননি তারা। এই সরকারের আমলে অনেক হাস্যকর ও অযৌক্তিক আন্দোলন সফল করে গেছেন অনেকেই। ছাত্র হয়ে পেশি শক্তি দেখাতে পারেনি বলেই রাস্তায় মার খেতে হয়েছে তাদের, এমন দাবি তাদের।
প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদেরকে দেখা করা দেওয়া হোক। জাস্ট প্রধান উপদেষ্টা আমাদের দুই তিনটা প্রতিনিধির সঙ্গে কথা বলবেন এবং তিনি তার শান্তিপূর্ণভাবে আমাদের যা বলবেন আমরা তাই মেনে নেব।
যারা প্রিয় প্রিয় ছাত্র, যাদেরকে নিয়ে তারা এই পরীক্ষাটা অ্যারেঞ্জমেন্ট করতে চায়, তারা থাকলে হইলো। আমরা যে পরীক্ষা বর্জন করব এই কর্মসূচি দিয়েছি, এটা নিয়ে তারা কোনো ধরনের উদ্বেগ জানায়নি এবং এটা নিয়ে তারা কোনো আগ্রহ দেখায়নি।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।